দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফিরে দেখা পিছনের গল্প থেকে আপনাদের সাথে সংযুক্ত আছি। আজকে এমন দুজন মানুষ আমরা পেয়েছি, সাথে আরেকজন, আরেক খালা আমার সাথে আছে সংযুক্ত। আমি যখন তাদের সাথে যখন কথা বলি, এই কথাগুলো সেও বলতেছে আমার জীবনও আমি অনেক কষ্ট করেছি। তাদের যে সময়কালটা ছিল এক সময়, তারা কিন্তু অনেক কষ্ট করেছে। এমনও দিন গেছে যে তারা কিন্তু একবেলাও খেতে পারেন নাই, সেই দিনও তো আপনাদের কাটছে।
আটা যাও খাইছি, আটা যাও খাইছি লবণ ছাড়া, মহিষ তো নাই।
আটা যাও খাইছেন? আল্লাহ।
চালের গুঁড়াও খাইছে মানুষ,
চাউলের খুদ আছে না, কুড়া আছে না,
হ্যাঁ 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 হ্যাঁ।
গুঁড়াও পিঠে বানায় খায়।
কুড়া কাপড় দিয়ে সাইডটা খাইছি।
চুয়াত্তর সাল আহলে মধ্যে।
তারপরে খুদ দেখ, মূলার ডেডা, লাউয়ের চুগলা, এটা দিয়ে খালি জীবন বাঁচাইছি।
আমি বারবার একটা কথা বর্তমান জেনারেশন যারা আছে তাদেরকে দেখানোর জন্য যে আগের যারা আমাদের বাবা ছিল, যারা দাদা ছিল, যারা তাদের যে কষ্টের জীবনটা ছিল, এখন অনেকে কিন্তু অনেক খানা নষ্ট করে, খাবার নষ্ট করে, অনেক কিছু অপচয় করে।
জি হ্যাঁ করি তো
আজকে তোমাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা বর্তমান জেনারেশন যারা আছে, শোনো আমাদের এই মুরব্বীদের কাছ থেকে, যারা আমাদের সিনিয়র সিটিজেন, যাদেরকে সম্মান করা আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। এমনও দিন গেছে আপনি জীবনে না খেয়েছিলেন, যে খান নাই, এরকম খানা পান নাই।
না খায়ও থাকছি
হ্যাঁ,
সে না খায় থাকছে না কি তাহলে না খাই তো
তো, থাকছি না, না খায়ও থাকছি, দুটা ভাত পাই নাই।
বাবারে, এই কষ্ট করে কত কথা যে
পাইম
বরং হেরা দরজা মারি কয়টা ভাত
চোখ দিয়ে পানি রোদ দিলে আসে
আমার
খাইছে
পড়ে,
মা মানুষের বাড়িতে বালতি ভরে গেছে,
আঙ্গুর দেয় নাই। হ হ
জানেন?
ফ্যান আনছে, এটা ফ্যান খায়া রয়েছে।
এই কষ্ট করলে গেলে চোখ দিয়ে পানি আসে পড়ে, ওই কষ্ট করেছি।
অনেক জীবনে দেখেন তাদের কথাগুলো যখন আমরা শুনি বা আমি শুনি, আমি কিন্তু একটা নতুন পর্ব শুরু করেছি। আপনারা যদি বলেন আমি কিন্তু তাদের এক সময় তারা থাকবে না, কিন্তু আমার এই রেকর্ডটা থেকে যাবে, আমার প্রজন্ম থেকে প্রজন্ম দেখবে যে আমাদের যারা সিনিয়র সিটিজেন ছিল, যারা মুরব্বী ছিল, আগের দিনে তারা কত কষ্ট করছে, দিন পার করছে, খেয়ে না খেয়ে তাদের জীবন যাপন করছে। এমনও তারা বলতেছে, আমি শুনলাম যে ওনার চোখ দিয়ে হয়তো পানি চলে আসছে, যে না খেয়েছিলাম, ভাত হওয়ার পর যে অতিরিক্ত যে পানি, এই পানিটা বেশি দিত যাতে একটু বেশি পাওয়া যায়, সেই ভাতের মার খেয়ে কিন্তু তারা জীবন যাপন করছেন। আর এখনকার বর্তমান জেনারেশন যারা তোমরা আছো, তোমাদের কাছে বলতে চাই যে তোমরা যেভাবে খাবার অপচয় করো, অপচয় করো না। তাদের জীবনের কষ্টের কথা যখন আমরা শুনি বা আমি শুনি, তোমরা যখন দেখবা আমার এই ভিডিওগুলো, তোমরা সত্যিকারে আসলে আবেগে আপ্লুত হয়ে যাওয়ার মতো যে এমনও দিন গেছে যে খান নাই সারাদিন, এমন আছে যে কোনো রকম এক গ্লাস পানি খেয়েছেন, একটু চাল খেয়ে আসছিলেন,
হ্যাঁ, দুদিনও না খাইতেছি, 2 দিন।
চাল পায় এমন খামু কইতা
দুদিনও না খেয়েছিলেন।
হ্যাঁ
দেখেন তার চোখের পানি কিন্তু জল
চালই তো পাইছি
চাইলে পাওয়া যায় না।
আমি দেখতে পাচ্ছি, চোখের পানি টলমল করে কিন্তু পড়তেছে।
দুইটা চাল হরতালে এই চাল দিয়ে আলু কাটিয়া বাইগুন দিয়ে খিচুড়ি বানিয়ে জীবন বাঁচাইছে।
আসলে তাদের কষ্ট, যে জীবন কত কষ্ট করে তারা জীবন পার করছে, তাদের কষ্টের কথা যখন শুনি আমারও কিন্তু অনেক খারাপ লাগে।
জীবন বাঁচাইছে এরা এত তারা তখন চৈত্র সুখ করে, সুখ তো আর দেখছে না।
তার চোখের পানি দেখে কিন্তু আমার খারাপ লাগতেছে। সম্মানিত দর্শক, এমন একটা জীবনের কথা বলেন যে আপনাকে এখনো কাঁদায়, ব্যথিত করে, যে আপনার জীবনে আক্ষেপ ছিল যে এটা আমি করতে পারি নাই।
হুম।
এমন কোনো আক্ষেপ আছে যে আমি পারি নাই, আমার টাকার জন্য করতে পারি নাই, টাকা ছিল না, অভাবের সময় ছিল তখন?
হুম, অভাবই আছে।
উনি কিন্তু কান্না করতেছে যে এমনও দিন গেছে যে সারাদিন না খেয়েছিল। একটু যদি আমরা যদি একটু ভাবি, আজকে এখন বর্তমান যে জেনারেশন আছে যে আমি সারাদিন না খেয়ে থাকবো, সম্ভব না, চাইলেও পারে নাই।
সারাদিন একবার আমার একটা 3 মাসের বাচ্চা 3 দিন ধরে দানা ফালিয়েছি, মুহদে দেখি না, 3 দিন ভরা। 3 দিন পরে এক বেরিয়ে কইতাছি, মামি আমার ধান দিয়ে দিন, আমি ভাত দেই, আমার দিলে ভাত দিন, আমি 3 দিন ধরে ভাত কিরম জিনিস খাই না। কইতে খাইয়া বাপ মরেছে, মা মরেছে, স্বামী ফালাই তো গেছে গা।
দেখেন তারা কিন্তু কান্না করতেছে তাদের জীবনের অতীতের কথা মনে করে।
পরে হেডি হেডি করিয়া পরে পরে বাদে বেরির বাড়ানি বাদে দিছে, আমার সেরিটা কাছলা সেইটা হালায় থইয়া কুড়ার মধ্যে বান্ধে থইয়া গেছি গিয়া বাড়ানি ভাত দিছি, বেটি আমার উঠতি ভাত দিছে, একটা মাসকাল ডাল দিছে,
তারা 3 দিন, এই উনি কিন্তু 3 দিনও না খেয়েছিল, পানি খেয়েছিল।
এদিকে
দুইটা বাহর দিয়া থইয়া খাইছি। খাইয়ারে কইছি, মামি আমার ছোট সেইটা থইছি ভাইতে, আমি অর্ধেকটি ভাত নেই গিয়া। কলে নিয়ে গা, তুমি জেলি খাও, খায়া বাহিরে লইয়া যাও গা। পরে বাড়ানি ভাত দেখালে এক পা চাল দিছে, এক পা চাল পাইতে না তুইছি, পরের দিন কামলা পাইলে কিছু না করতে পরে দি রান্দা খাইছি।
ও
কষ্ট করছি, অনেক কষ্ট করছি। কেন বাপ মা তো যেই সময় থাকতো তাহলে তো অত করতাম না।
হুম।
স্বামী ভাই
তারপর তো ওই সময় একটা অভাবের সময় ছিল, মানুষের কষ্টে যোগাযোগ ব্যবস্থা তো ছিল না, মানুষ মারা গেল মানুষ দেখতে পারত না, কারণ কাউকে খবর দিতে পারতো না।
অভাবের সময় ছিল। হ্যাঁ, না কিছু আছে না, না না না।
এক গ্রাম থেকে আরেক গ্রাম যেতে হলে, এক থানা থেকে আরেক থানায় যেতে হলে হেঁটে যেতে হতো।
হ্যাঁ,
এমনকি কাকা আপনার কি মামার রেকর্ড আছে যে আপনি হেঁটে অনেক দূর পর্যন্ত গেছেন?
গেছি মেলা না, 2-3 মাইল গুলো হারিয়েছে গা।
2-3 মাইলও হাঁটছেন?
হ্যাঁ, 2-3 মাইল হাঁটি।
আরো বেশি হয়তো হিসাবে ভুল
আর জমা জমি আছে,
হ্যাঁ, হিসেবে
করতেছেন,
অর্থ সম্পদ আছে, পান
কম গেছিলাম, বেশি হবে, বেশি হবে।
আরো বেশি হবে, আরো বেশি হাঁটছেন। হ্যাঁ,
কমার বেশি আমরা করতে পারবো, আমরা খালি হাতে কি সুখটা করবাম,
হো কমেছিলাম 2-3 মাইল, আর সে বেশি গেছে গা, 3-4 মাইল গেছে গা।
খালি হাতে সুখ নাই।
আপনার কে কে আছে খালা?
আমার
আপনার ছেলে মেয়ে?
আল্লাহর মাল ভাতজন ছেলে মেয়ে খাইছি না, খাইছি না, খাইছি না, খাইছি না।
হো আল্লাহ,
কে লাগিয়া বিয়ালে তো জানো যে আমি গ্যাস্ট্রিক মানুষ, আমি থাকতে পারি না।
আহ
ওই সময় আপনি একটা কথা আমাকে বলছিলেন কথার ফাঁকে ফাঁকে যে একটা ইলিশ মাছ কিনছেন 10 টাকা দিয়া, বিশাল বড় একটা ইলিশ মাছ কিনছেন।
জি হ্যাঁ, জি হ্যাঁ,
হ্যাঁ,
আগে সস্তা আছে।
আগে সস্তা ছিল না,
আর সেই ইলিশ মাছটা যদি এখন
এই সময় আমি কিনছি না জানি না,
এখন যে এখন না হলেও 500 600
কিনতে যান কত টাকা লাগতে পারে? অনেক। না না, আরো বেশি,
600 টাকা ইলিশ আছে।
700-800, 1000 টাকা,
আরো বেশি, আরো বেশি এখন। তখনকার 10 টাকা এখন অনেক, এখন 2000
1200
বহু টাকা।
3000 টাকার সমান।
1300 টাকা কেজি।
এই যে এই মাছ কিছু 10টা দিয়ে এনে এই মাছের দাম কত জানেন?
আচ্ছা, এখন আপনার ছেলে মেয়ে কয়জন?
কার?
আপনাদের?
না, মারা গেছে, নাই কি?
নাই না, কেউ নাই এখন এই দুনিয়াতে বলতে আপনারা দুইজনেই আছেন।
আর দুইজনে, হ্যাঁ।
দেখাশোনার মতো আর কেউ এই জগতে পৃথিবীতে নাই।
মানুষ নাই। নাই।
দেখেন সম্মানিত দর্শক, এদের ছেলে মেয়েও কিন্তু নাই, কেউ নাই, তারাই এভাবেই চলতেছে, আল্লাহ তাদেরকে চালাইতেছে। এরা আমাদের মাথার তাজ, কারণ তারা আমাদের মুরব্বী, তাদেরকে আমাদের কর্তব্য, তাদেরকে সম্মান করা, ভালোবাসা, ইজ্জত দেওয়া, এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। আগে কিন্তু একসময় মানুষের প্রতি মানুষের ভালোবাসা, শ্রদ্ধা বোধটা ছিল, এখন কিন্তু এই জিনিসটা পাওয়া যাচ্ছে না আমাদের মাঝে। বর্তমান সমাজ বা বর্তমান ছেলেমেয়েরা কিন্তু বড়দের ইজ্জত দিতে পারতেছে না।
অবশ্যই।
একসময় কিন্তু আপনাদের সময়তে কিন্তু একজন একজনকে অনেক সম্মান দিত, ইজ্জত দিত, ভালোবাসা দিত, সেটা কিন্তু এখন ঘাটতি আছে। কি বল, আপনি কি মনে করেন এই বিষয়ে?
না, অবশ্যই এটা ঘাটতি আছে।
হ্যাঁ, আগে মুরব্বীদের দেখলে ছেলেমেয়েরা দূর দূর দিয়ে হাইটে যাইতো।
অবশ্যই। হ্যাঁ, দূর দিয়ে হাইটে গেছে।
হ্যাঁ, যে মুরব্বী আসতেছে, চাচা আসতেছে, বা আমার বাবা সমতুল্য কেউ আসতেছে।
হ্যাঁ, অবশ্যই। আসতেছে, হ্যাঁ, আবডালে পলাইছে। এটাই।
এখন আর এটা না,
হ্যাঁ, এখন কিন্তু এইটা নাই। মুরব্বীদের দেখলে আগে এক সময় দেখছি মানুষ দৌড়ে পলায় গেছে, এই আমার চাচা আসতেছে, আমার বাবা আসতেছে, বা আমার বড় ভাই আসতেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বাপের নাকি ডরায় না,
মানুষ সম্মান করতো, ভয় পাইতো।
এখন কেউ ডরায় না, উল্টা পাল্লারও ধরে না,
এখন এইটা নাই, সম্মানটা নাই, উঠে গেছে।
না,
বাপেরকে ধরি ফেলা পুতে।
বাপেরা ধরে বাহেরে পুতে মারে, পুতেরে বাহের মারে। তখন কি এটা দিন আছে?
আমরা ওই যে আমরা খেলছি, আমরা চাচার দিন দেখছি, আমরা কোন জায়গায় গেছি।
তাদের জীবনের গল্পগুলো শুনলাম যে কত কষ্ট করছে। একসময় ওনারা তিনজনে, দুইজনের চোখের পানি পড়ছে যে এমনও দিন গেছে সারাদিন না খেয়েছিলাম। উনি বলল আমি 3 দিন পর্যন্ত খাবার পাই নাই, না খেয়ে অনেক কষ্ট তার জীবন যাপন করছে।
অনেক কষ্ট করছি, এই কষ্ট কইলে কইলে কয়া কয়া ফুরাইতো না,
আসলে শুনলে খুব খারাপ লাগে।
না গো,
কয়া ফুরাইতো না গো, যা কষ্ট করছি।
ওরা তো না গো,
আপনাদের গ্রামের বাড়ি ময়মনসিংহ না? আচ্ছা, ওনাদের বাড়ি শেরপুর, এই খালার বাড়ি ময়মনসিংহ। আমি যখন তাদের সাথে কথা বলি তখন খালা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে যে বাবা আমিও আমার জীবনের অনেক কথা আছে, হয়তো সময়ের কারণে অনেক কথা হয়তো ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, নিতে পারলাম না। পরবর্তীতে অবশ্যই আপনাদেরকে আরও এই ধরনের যারা আমাদের যারা মুরব্বী যারা আছে, আমার চাচার সমতুল্য, বাবার সমতুল্য, দাদার সমতুল্য, তাদের সাথে আরও অনেক কথা হবে। যেহেতু আমি শুরু করেছি নতুন পর্ব, আপনাদের ভালো লাগা আপনাদের মন্দ লাগা অবশ্যই জানাবেন। আমি যদি আপনারা আমাকে ভালোবাসেন আমি অবশ্যই চালিয়ে যাব, তাদেরকে রেখে দিব রেকর্ড হিসাবে। একদিন তারা থাকবে না এই পৃথিবীতে, কিন্তু তাদের কথাগুলো থেকে যাবে যে আমার প্রজন্ম দেখবে যে আমাদের দাদারা বা আমার বাবার বাবারা তারা কিভাবে এই দেশে জীবনযাপন করছে, কত কষ্ট করে তাদের জীবন পরিচালনা করছে। ধন্যবাদ জানাচ্ছি সকলকে যারা আমাকে সবসময় দেখেন, আমার পাশে যারা থাকেন।
সারা বাহে ছবিটা তুলে রাখলাম না, তখন আফসোস করি ছবিটা দিয়ে থাকতো তো দেখতাম।
হ্যাঁ হ্যাঁ, থাকতো।
14 বছর হয়েছে নড়ছে, ছবি টবি নাই, কিচ্ছু নাই, বুঝি না, তুলছি না।
আগে হইলে করতে।
তো ভালো থাকবেন আপনারা, আপনাদের প্রতি আমার ভালোবাসা এবং রেসপেক্ট, সম্মান রইল।
আলহামদুলিল্লাহ,
আল্লাহ আপনাদেরকে দীর্ঘ হায়াত দান করুক। আমিন আমিন সুম্মা আমিন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
ওয়ালাইকুম সালাম।